না তো
নমস্কার, আমি আছি আজকে domkal রাজমহলে। আজকে আমি ভালো ভালো ফ্রিজগুলো দেখলাম Whirlpool ডবল ডোরের। Whirlpool Company খুবই কম দামে এখন মুর্শিদাবাদে SALE করছে, সেই প্রাইসগুলো আমরা আজকে ভিডিওতে বলবো। যেহেতু রাজমহলে এসেছিলাম ডোমকলে, প্রচুর ডিসপ্লে দেখতে পেলাম Whirlpool কোম্পানির triple door, two door, inverter technology দিয়ে Whirlpool এর Discount ভালো Discount দিচ্ছে এখন মুর্শিদাবাদে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন Whirlpool এর লিটার ক্যাপাসিটি এবং তার সঙ্গে দাম। আমার সঙ্গে রয়েছে তাপস দা, Whirlpool এর স্টাফ, কোম্পানির স্টাফ। সেই দাদাটা আমাকে দামগুলো বলবে, এই ভিডিওতে সাহায্য করেছে। দেখতে থাকুন তাহলে ভিডিওটা। দাদা দাম বলছে এক এক করে Whirlpool এর। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্লাওয়ার প্যাটার্ন,
এটা আমাদের দুশো পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটিতে আছে, দুশো পঁয়ত্রিশ লিটার।
দুশো দুশো পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, ডবল ডোর, দাম
হ্যাঁ, এটা এটা আমাদের জেনারেলি সাতাশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়।
হুম
এখন offer প্রাইসে আমরা নিট দাম এটা করতে পারছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে রাজমহলে। পাশে একটা গ্লাস ডোর।
হ্যাঁ, গ্লাস ডোর এটা, এটাও ক্যাপাসিটি আছে দুশো পঁয়ত্রিশ লিটার।
হুম হুম
এটা দুটো দুটো প্রিন্টের আছে, একটা মিরর আছে, একটা স্কাই ডাই প্রিন্টের আছে।
এই পাশে এটা একটা, দুটোই গ্লাস ডোর, একটা কালো এরকমই, আর একটা মিররের, আর একটা এরকম।
দুটোই গ্লাস ডোর, মিরর মিরর ফিনিশ, আর একটা স্কাই ডাই স্কাই কালারে করা আছে এটা।
হুম
এটার প্রাইসিং আসবে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় দুটোই পাবে, দুটো মডেলই।
একদম একদম।
আচ্ছা, এর পাশেরটা?
এটা প্রোটন প্রোটন মডেল আছে এটা, এটা ইন্টারন্যাশনাল মডেল, এটা ট্রিপল ডোর।
হুম আচ্ছা, এই ট্রিপল ডোর। হুম
এটা ফাইভ স্টার পারফরমেন্স আছে এটাতে গিয়ে। এটা Proton fridge, world fridge model আছে এটা। এটাতে গিয়ে এই একটা কম্পার্টমেন্ট, দ্বিতীয় এই একটা কম্পার্টমেন্ট, নিচেটা ভেজিটেবল বক্স পুরো সেপারেট আছে।
আচ্ছা। হুম এটা টু ডোর আর নিচেটা থ্রি ডোর। হুম
এটার প্রাইসিং আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় থ্রি ডোর পেয়ে যাবে Whirlpool Company.
এক এক
প্রাইস, এই লিটার ক্যাপাসিটি
এটা দুশো তেষট্টি মডেল আছে, দুশো একচল্লিশ litre capacity, NEET capacity.
দুশো তেষট্টি, NEET capacity. আচ্ছা, তার পাশেরটা?
স্টার আছে এটা, এটা কনভার্টেবল মডেল আছে এটা, ফাইভ ইন ওয়ান কনভার্টেবল।
হুম হুম হুম
এটা ইনভার্টার টেকনোলজি আছে।
হুম
এটা নিট নিট ক্যাপাসিটি আছে দুশো উনচল্লিশ লিটার।
আচ্ছা।
এটাতে গিয়ে চাইলে ওপরে ডিপটাকে নর্মাল ফ্রিজ হিসেবে ব্যবহার করা যাবে বা ডিপ হিসেবেও এটাকে ব্যবহার করা যেতে পারে।
হুম আচ্ছা।
বাট এটা থেকে আরেকটা নিউ টেকনোলজি আছে, যেটা থেকে কি হয়, পাওয়ার ইলেকট্রিক কাট হওয়ার পরে জেনারেলি সব ফ্রিজে কিন্তু লং টাইম কুলিং ধরে রাখতে পারে না।
হুম আচ্ছা,
এই মডেলটার ক্ষেত্রে গিয়ে বারো থেকে চোদ্দো ঘন্টা পর্যন্ত কুলিং ক্যাপাসিটিটাকে ধরে রাখার টেকনোলজি আছে।
মানে কারেন্ট চলে গেলেও বারো থেকে চোদ্দো ঘন্টা কুলিং থাকবে, ফ্রেশনেস থাকবে খাবারের।
কুলিং ফ্রেশনেস থাকবে খাবার একদম।
আচ্ছা, দাম
এটার দাম পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো?
এটাও লিটার ক্যাপাসিটি আছে দুশো পঁয়ত্রিশ লিটার, স্টিলের ওপরে এটা।
হুম হুম
এটাতে এটাতে গিয়েও কুলিং প্যাড দেওয়া আছে, যেটা থেকে এটাতেও বারো ঘন্টা খাবারকে ঠান্ডা রাখতে পারবে পাওয়ার কাট হওয়ার পরে।
আচ্ছা,
এটার প্রাইসিং আসবে আপনাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
একদম।
আচ্ছা, তার পাশেরটা
এটাও ট্রিপল ডোরে আছে, বাট এটা একটু বড় সাইজের আছে প্রিন্টেডের উপরে।
কত লিটার ক্যাপাসিটি?
এটা দুশো তিরাশি মডেল আছে, দুশো তেষট্টি লিটার ক্যাপাসিটি আছে এটাই।
হুম আচ্ছা,
এটার প্রাইসিং আসবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবে। আর তার পাশেরটা?
একদম। এটা দুশো বিরানব্বই, তিনশো পাঁচ মডেল আছে, দুশো বিরানব্বই লিটার ক্যাপাসিটি আছে, সরি দুশো উনষাট লিটার নিট ক্যাপাসিটি আছে এটাই।
হুম হুম
এটাতে এটা প্রাইসিং আসবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবে।
হ্যাঁ, এটা দুশো তিনশো পাঁচ মডেল, দুশো উনষাট লিটার নিট ক্যাপাসিটি এটাই, উনষাট নিট ক্যাপাসিটি।
তিনশো পাঁচ, দুশো উনসত্তর লিটার নিট ক্যাপাসিটি, উনষাট লিটার নিট ক্যাপাসিটি। আচ্ছা ঠিক আছে। দেখতে পেলেন রাজমহলে এলে আপনারা ডবল ডোরের প্রচুর রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। Whirlpool কোম্পানির ট্রিপল ডোর পেয়ে যাবেন, টু ডোর পেয়ে যাবেন, থ্রি স্টার টু স্টারের ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রিন্টেড তার সঙ্গে এক কালারেরও কম্বিনেশন পেয়ে যাচ্ছেন এখানে। আর এখন প্রচুর Discount দিচ্ছে domkal এর রাজমহলে, অবশ্যই আসলে আসতে পারেন। খুব কম দামে এগুলো রেফ্রিজারেটরগুলো পেয়ে যাচ্ছেন Whirlpool company double door. আর যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কাজের জন্য যদি মনে হয় তাহলে লাইক করবেন। আমার চ্যানেলের নাম SAHEB CHAKRABORTY, আমরা ভিডিও বানিয়ে রাখি ফার্নিচার ইলেকট্রনিক্সের সেগমেন্টের উপরে। যদি এরকম ভিডিও ভালো লাগে বা অন্য কোনো কোম্পানি দেখতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখাবে আর একটা নতুন ভিডিওতে। টাটা আজকে।